বাইখোড়ার ব্যাবসায়ীদের সমস্যা সমাধানে এগিয়ে আসলো মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এরই মধ্যে সামান্য বৃষ্টিতে বাইখোড়া বাজার এলাকায় জল জমে ব্যবসায়ীদের ক্ষতির সম্মুখীন হচ্ছে শুনতে পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। সারাদিনের কর্মসূচি সেরে সন্ধ্যাবেলায় দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজদ পিআইএএস, শান্তির বাজার মহকুমা শাসক মনোজ শাহ ও জোলাইবাড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নবব্রত দত্তকে সঙ্গে নিয়ে বাইখোড়া বাজার এলাকা পরিদর্শন করেন ও স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময় করেন। বর্ষার জল নিষ্কাশনের রাস্তার দুপাশে ড্রেন নির্মাণের দাবি করেন স্থানীয় ব্যবসায়ীরা। মন্ত্রীর উপস্থিতিতে দক্ষিণ জেলার জেলা শাসক অল্প সময়ের মধ্যে বাইখোড়া বাজার এলাকায় রাস্তার দুপাশে ড্রেন নির্মাণের প্রতিশ্রুতি প্রদান করেন। মন্ত্রী ও জেলা শাসক থেকে আশ্বাস পেয়ে খুবই খুশি স্থানীয় ব্যবসায়ীরা।
এখন প্রায় সাড়ে সাতটা সন্ধ্যা। আমরা ভোর সকাল থেকে আমাদের বিভিন্ন প্রোগ্রামের উদ্দেশ্যে আমরা আমাদের কর্মসূচির কারণে আমরা ভোর সকাল থেকে বেরিয়ে আসলাম এবং আমাদের বিভিন্ন কর্মসূচি সেরে আজকে আমার বিধানসভা কেন্দ্র জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাইখোড়া বাজারে আমরা আমাদের ডিএম সাহেবকে নিয়ে এবং এসডিএম সাহেব, বিডিও সাহেব, আমাদের অন্যান্য লাইন ডিপার্টমেন্টের অফিসার রয়েছেন এবং লোকাল থেকে আমাদের জনপ্রতিনিধি, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতি ভাইস চেয়ারম্যান এবং এই বাজার কমিটি সবাইকে সঙ্গে নিয়ে আমরা আর্জেন্টলি আজকে ভিজিটে আসলাম। কারণ গতকালকে একটা হালকা বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন দোকানপাটে জলগুলি ঢুকে গেছে এবং বিভিন্ন দোকানপাট খুব অসহায় হচ্ছে। যে ন্যাশনাল হাইওয়ে লগে আমাদের এই বাইখোড়া বাজার, এই বাজারের দুপাশে ড্রেন না থাকার কারণে যখন বর্ষা আসে তখন বিভিন্ন সমস্যাতে ভুগতে হয় আমাদের যারা বাজারবাসী, যারা বাজারের দোকানদারিরা। সেটাকে কীভাবে আমরা সলিউশন করা যায়, আমাদের ডিএম সাহেবকে সঙ্গে নিয়ে এসডিএম সাহেব, বিডিও সাহেব ওনারাও এসেছেন। আমরা ইমিডিয়েট কীভাবে সেটাকে সলিউশন করা যায় সেটাই আমরা আলোচনা করেছি এবং ডিএম সাহেব উনি আশ্বস্ত করেছেন যে ইমিডিয়েট আমরা সেটা ব্যবস্থা নিব এবং দুনো সাইডে যে ন্যাশনাল হাইওয়ে লগে যে ড্রেন থাকার কথা, ন্যাশনাল হাইওয়ে তারা যখন রাস্তা কাজ করেছিলেন তখন তারা কন্ডিশন রাখা হয়নি যে দুনো সাইডে ড্রেন রাখা হয়নি, তার কারণে এই সমস্যা। এখন আমরা ইনিশিয়েটিভ নিব যে আগামী আগামী কয়েক মাসের মধ্যে সেই সমস্যাগুলি আমরা সমাধান করার জন্য আজকে বাজার কমিটির আবেদনে এবং লোকাল আমাদের যারা জনপ্রতিনিধি তাদের আবেদনে আমরা এসেছি ইমিডিয়েট। সে কারণে আমরা আজকে এই মুহূর্তে আমরা আসা এই বাজারে।
Bureau report, Hallabol.